বন্ধুরা, এই মুহূর্তে সম্পূর্ণ এবং গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। অন স্ক্রিন দেখেই বুঝতে পাচ্ছেন যে ইতিমধ্যে নির্বাচন কমিশন অফ ইন্ডিয়াকে সুপ্রিম কোর্ট পরামর্শ বা একটি আর্জি জানিয়েছিল, যেখানে বলা হয়েছিল আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ড এই তিনটি ডকুমেন্ট যেন গ্রহণ করা হয় SIR এর জন্য। আর নির্বাচন কমিশনের পক্ষ থেকে কিন্তু এগারোটি ডকুমেন্টস দেওয়া হয়েছিল। আর এই যে শুনানি, এই শুনানি বা এই যে মামলা, এই মামলা ইতিমধ্যে খারিজ করার দাবি করেছেন কমিশন। ইতিমধ্যে আবার স্পষ্ট একটি বার্তা অন স্ক্রিন দেখে আপনারা বুঝতে পারবেন। যদি এই ভিডিওতে ক্লিক করেছেন তাহলে শেষ পর্যন্ত দেখুন। SIR, যেটাকে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বলা হচ্ছে, এই তালিকায় না থাকলেও কারণ নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে না, অর্থাৎ আপনি যে ভারতীয় নাগরিক নন এটা বাতিল করা হবে না, এমনটাই জানিয়েছে কমিশন। আর এখান থেকেই আপনার একটু আশ্বাস মিলতে পারে, তবে ফুল আশ্বাস আপনাদের মিলবে না। এর জন্য আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে। এখানে কিছু প্রশ্ন জাগছে, তাহলে এই SIR কেন করা হচ্ছে, কাদের জন্য করা হচ্ছে, এর মূল কারণ কি, বিস্তারিত আমরা আজকের এই ভিডিওতে জানছি। কেননা সামনেই আর কয়েকটা দিন বাকি রয়েছে, তারপরে আমাদের রাজ্যে কিন্তু হতে চলেছে SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা যেটাকে নিবিড় সমীক্ষা বলা হচ্ছে। তো চলুন বিস্তারিত আমরা নিচের দিকেই জেনে নিচ্ছি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। আগস্ট থেকে আমাদের রাজ্যে এই SIR শুরু হচ্ছে, আর এই SIR ঘিরে নতুন ফর্ম রিলিজ হবে, কিভাবে ফিল আপ করতে হবে সেটা আমরা জানবো। যদিও নির্বাচন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে বলা হয়েছিল যে Bihar এ যেরকম নিয়মকানুন মানা হয়েছে ঠিক প্রত্যেকটি রাজ্য বা বাংলাতেও মানা হবে। তো এই নিয়ে আমরা অলরেডি একটি ভিডিও বানিয়েছি কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, সেই ভিডিওটি আপনারা I button বা ডিসক্রিপশন বক্স বা ভিডিও শেষে আসলে সেটা দেখতে পাবেন। ওয়ান স্ক্রিন দেখতে পাচ্ছেন, আধার, ভোটার কার্ড এবং রেশন কার্ডকে বৈধ নথি হিসেবে গ্রহণ করতে সুপারিশ করেছিল সুপ্রিম কোর্ট, যেটা প্রথমে আপনাদেরকে বলেছিলাম। কিন্তু শীর্ষ আদালতে সেই পরামর্শ গ্রহণ করল না নির্বাচন কমিশন। Bihar এ নিবিড় ভোটার তালিকা সংশোধনের মাঝে কমিশন জানিয়েছে আধার কার্ড কেবলই পরিচয়পত্র, কেবল SIR তালিকা থেকে বাদ পড়ল, কারণ নাগরিকত্ব খারিজ করবে না বা খারিজ হবে না বলে জানিয়েছেন কমিশন, যেটা প্রথমেই জানলাম। আর ইতিমধ্যে নির্বাচন কমিশনকে সুপ্রিম কোর্ট কিন্তু পরামর্শ দিয়েছিল কি যে ভোটার কার্ড, আধার কার্ড এবং রেশন কার্ড এই তিনটি নথিকে বৈধ নথি হিসেবে গ্রহণ করতে হবে, এমনটা বলেছিল। আর তারপর পাল্টা জবাব কি দিয়েছে নির্বাচন কমিশন, যে Bihar এ নিবিড় ভোটার তালিকা সংশোধনের মাঝে কমিশন জানিয়েছে আধার কার্ড কেবলই পরিচয়পত্র, তবে আপনাদের জন্য যে বিষয়টি সেটা হচ্ছে SIR তালিকা থেকে বাদ পড়লেও, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ইতিমধ্যে যেটা করা হচ্ছে সংশোধনের কাজ, এই সংশোধনের কাজ ঝাড়াই বাছাই করে দেখা গেল যে আপনার নামটি বাতিল হলো বাতিল হলো বা আপনি যে ভারতীয় নাগরিক নন এমনটা নয়, ইতিমধ্যে স্পষ্ট করেছে নির্বাচন কমিশন, যেটা একটু পরেই আপনাদেরকে আরও বিস্তারিত জানাচ্ছি। ওয়ান স্ক্রিন দেখতে পাচ্ছেন, বলা হচ্ছে Bihar এ SIR নিয়ে একাধিক মামলা দায়ের হয়েছিল সুপ্রিম কোর্টে। গত দশ জুলাই সেগুলি একত্র করে শুনানি শুরু হয়েছে বিচারপতি সুধাংশু ধুলিয়া এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে।
ওই দিনেই নির্দেশ দেওয়া হয় একুশে জুলাইয়ের মধ্যে জবাব পেশ করতে হবে ইসিআইকে। সেই নির্দেশ মেনে সোমবার বিকেলে এফিডেভিট জমা দেয় নির্বাচন কমিশন। এফিডেভিটে দাবি করা হয়, আইন বিরুদ্ধভাবে বা ভোটারদের অধিকার কেড়ে নিয়ে কোনো প্রক্রিয়া চালানো হচ্ছে না। SIR এর বিরুদ্ধে দায়ের হওয়া মামলা খারিজেরও আবেদন জানিয়েছে নির্বাচন কমিশন। এবার দেখুন বলা হয়েছে, eci এর তরফে বলা হয়েছে, মানে election commission of ইন্ডিয়ার পক্ষ থেকে বলা হয়েছে, কোনো ব্যক্তির ভোট দেওয়া সাংবিধানিক অধিকার রয়েছে কিনা তা যাচাই করতে নাগরিকত্বের প্রমাণ চাইতেই পারে কমিশন। এই অধিকার কেড়ে নেওয়া যায় না। এফিডেভিটেই আরও বলা হয়েছে, আধার কার্ড কেবলই পরিচয়পত্র, ভোটার হওয়ার যোগ্যতা প্রমাণের আধার কার্ডের ভূমিকা নিয়ে তিনশো ছাব্বিশ ধারায় বিধিনিষেধ রয়েছে। এছাড়া বলা আছে দেখুন, ভোটার কার্ডের বিরোধিতা করে কমিশনের মত, পুরনো ভোটার তালিকার ভিত্তিতেই ইপিক নম্বর তৈরি হয়ে থাকে, ফলে সংশোধনের ভিত্তিতেই হারিয়ে যায়। সেই সঙ্গে কমিশনের দাবি, দেশজুড়ে ভুয়ো রেশন কার্ডের রমামা, তাই ভোটার তালিকার যোগ্যতা প্রমাণের রেশন কার্ডকে মান্যতা দেওয়া যাবে না। তো ইতিমধ্যে রেশন কার্ড, ভোটার কার্ড এবং আধার কার্ড এই তিনটি কার্ডকে কেন বাতিল করা হয়েছে তার কিন্তু স্পষ্টভাবে বলেছেন election commission of India. নাগরিকত্বের প্রমাণপত্র হিসেবে মোট এগারোটি নথির তালিকা দিয়েছেন কমিশন। আর এই নিয়ে আমরা অলরেডি একটি ভিডিও বানিয়েছি, যেটা ভিডিও শেষে বা I button বা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক পাবেন, সেখান থেকে দেখে নেবেন কি কি ডকুমেন্টসের তালিকা রয়েছে। সেই অনুযায়ী আপনাকে ডকুমেন্টসগুলো বর্তমানে রেডি রাখতে লাগবে, কেননা পয়লা আগস্ট থেকেই যেটা সূত্র মারফত খবর যে পয়লা আগস্ট থেকে আমাদের রাজ্য জুড়ে শুরু হবে এই কাজ। কিন্তু শীর্ষ আদালতের সুপারিশ সত্ত্বেও সেই তালিকায় আধার কার্ড, ভোটার কার্ড বা রেশন কার্ডকে অন্তর্ভুক্ত করল না কমিশন। অর্থাৎ ইতিমধ্যে সুপ্রিম কোর্ট কিন্তু নির্দেশ দিয়েছিল বা একটি ওনাদের বার্তা ছিল যে যাতে করে আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ডকে অন্তর্ভুক্ত করা হয় বৈধ নথি হিসেবে। তো এটি কিন্তু ইতিমধ্যে বৈধ করলো না বা অন্তর্ভুক্ত করেনি সেই এগারোটি তালিকার মধ্যে। যদিও তাদের পেশ করা এফিডেভিটে বলা হয়েছে SIR তালিকায় না থাকলেও কারো নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে না। তো বুঝতে পারলেন যে যদি আপনার এই এগারোটি ডকুমেন্টস আপনি দিতে না পারেন, তো এগারোটি ডকুমেন্টসের মধ্যে কিন্তু অনেকেরই এই ডকুমেন্টসগুলো থাকবে না। একটু পরে ভিডিও শেষে যে ভিডিওটি আসবে সেই ভিডিওটি আপনারা দেখতে পাবেন যে উনিশশো সাতাশি সালের আগে যাদের জন্ম হয়েছে তাদের ইন্টেন্সিভ রিভিশন লিস্টে বা যেটাকে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বলা হচ্ছে সেই লিস্টে যদি আপনার নাম থেকে থাকে, মানে দু হাজার তিন বা দুইয়ের কথা বলা হয়েছিল, তাহলে আপনাকে কোনো কিছু দিতে হবে না। আর যদি আপনাদের নাম না থাকে সেক্ষেত্রে আপনাকে জন্মের প্রমাণপত্র হিসেবে জন্মের সার্টিফিকেট বা আপনাদের জন্মস্থানের সার্টিফিকেট এমন কিছু ডকুমেন্টস দিতে হচ্ছে। তো এই ডকুমেন্টসগুলো যদি আপনি দিতে না পারেন তাহলে বর্তমানে যে SIR হচ্ছে এই SIR তালিকায় আপনি নাম থাকবে না আপনার। তো সেক্ষেত্রে আপনি যে নাগরিক নাগরিক নন সেটা কিন্তু নয়, নাগরিক হবেন, নাগরিকত্ব থেকে কিন্তু আপনার নাম বাতিল হবে না বা নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে না। তাহলে শুধুমাত্র ভোটার অধিকার আপনি হারাবেন এমনটা বর্তমান আপডেট অনুযায়ী স্পষ্ট বোঝা যাচ্ছে।
তাহলে যদি আপনি ভোটার অধিকারে হারিয়ে ফেলেন তাহলে আবার কিসের নাগরিক, কী হিসেবে আপনি কাজ করছেন, সেটাও জাগে প্রশ্ন। যদিও বিস্তারিতভাবে আরও বলা হয়নি, তবে আমরা দেখছি যে এরপরে কি আপডেট আসে, এবারে আরও নতুন কোনো ডকুমেন্টস লিস্টে দেয় কিনা সে বিষয়ে দেখার। হাতে মাত্র আর কয়েকটা দিন রয়েছে, তারপরে কিন্তু আমাদের রাজ্যে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হচ্ছে। তো এ বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। পাশাপাশি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন। বর্তমান যা আপডেট আসলো সেটা আপনাদেরকে জানালাম, আরও যদি আপডেট আসে এভাবেই আপনাদের কিন্তু আপডেট এবং প্রমাণস্বরূপ দেখিয়ে দেবো।